কিসের এত অহংকার, কিভাবে অহংকার করো রে বান্দা? অস্তিত্বহীন থেকে এত সুন্দর একটা অস্তিত্ব দিলাম, এত সুন্দর অস্তিত্ব আমি আল্লাহ দুনিয়ার আর কাউকে দিই নাই। আল্লাহ কয়েকটা চারটা কসম খায়া বলেন, আল্লাহর কি কথা বলতে কসম লাগে নাকি? এরপরও কসম কেন খান? দেখেন আল্লাহ কি বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসান লাকাদ খালাকনাল ইনসান ওয়াত-তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসান লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ চারটা কসম খায় বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ অবকাঠামোগত দিক থেকে, অবয়বের দিক থেকে, চেহারা সুরতের দিক থেকে সবচাইতে মানুষকে সুন্দর কইরা বানাইছি। এত সুন্দর মানুষ, এত সুন্দর, পৃথিবীর আর কোন জাতিকে আমি আল্লাহ এত সুন্দর গঠন প্রণালী দিয়া বানাই নাই।
শুধু কি সুন্দর, আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সম্মানের দিক দিয়াও আমি আল্লাহ মানুষকে শ্রেষ্ঠ করেছি। বাঘ মানুষকে ভয় পায়, সিংহ মানুষকে ভয় পায়, হাতি ছোট বাচ্চার কথায় ওঠা বসা করে। কেন মানুষকে ভয় পাইয়া? কথা কয় না, কেন ভয় পায় জানেন? সম্মানের কারণে। ছোট্ট একটা পোলা হাতির পিঠে বৈশা এই পায়ের আঙ্গুল দিয়ে কানের গোড়ায় খোঁচা দেয়, হাতি টাকা ধরে, আবার আর এক কানে খোঁচা দেয়, টাকা ছাইরা দেয়। কথা বলে না কেন? হাতির শক্তি বেশি মানুষ থেকে? তা হাতির মানুষের শক্তি বেশি হাতির থেকে? আর একশো মানুষ একটা পাগলা হাতির সামনে লাঠি ছোটা নিয়েও কিছু করতে পারবে না। এই ছোট বাচ্চাটার কথায় হাতি উঠবস করে কি কারণে? ভয় পাইয়া? কিসের কারণে? জোরে বলেন। বাঘ মানুষকে ভয় পায় সম্মানের কারণে, সিংহ মানুষকে ভয় পায় সম্মানের কারণে। আপনি যুবক, জওয়ান, পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স, অনেক শক্তি, আপনার বাবা বৃদ্ধ হয়ে গেছে, উচ্চতায় আপনার থেকে ছোট, জীর্ণ শীর্ণ, লাঠি নিয়ে হাঁটে, শক্তিতে আপনার সঙ্গে আপনার বাবা পারবে? কথা কয় না, দূর, সবাই বলেন। এরপর আপনার বাবার গায়ে আপনি হাত দিতে পারবেন? কি কারণে? ভয় পাইয়া শক্তিতে পারবো না, এজন্যে? কিসের জন্যে? জোরে বলেন। এবার বলেন, এই পৃথিবীতে তাহলে দাম শক্তির বেশি না সম্মানের বেশি? আরো জোরে বলেন। অতএব যারাই টাকা কামাও, বড়লোক, বংশমর্যাদা উঁচু, রাজনীতি করো, সম্মানটাকে অর্জন করো। শক্তি বা বল প্রয়োগ করে দুর্বলের উপরে নির্যাতন করো না, সম্মান অর্জন করো, যাতে তোমার ক্ষমতা চলে গেলে পালাইয়া বেড়াইতে না হয়। সম্মানের দাম, সম্মানের কাছে না আছে অর্থের মর্যাদা, না আছে ক্ষমতার মর্যাদা, না আছে বংশের মর্যাদা। সম্মান যেখানে, পাওয়ার সেখানে। সম্মান এমন এক জিনিস, তুমি মারা যাওয়ার পর এলাকার মানুষগুলো আফসোস করবে আর তোমার জন্য দোয়া করবে। আর ক্ষমতার দাপট দেখাইয়া যদি মানুষের উপরে তুমি কর্তৃত্ব দেখাও, আচ্ছা এর আগে বলেন তো, মানুষ মারা গেলে, মুসলমান মারা গেলে আমরা কি বলি? জোরে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি তোমার কেমন জীবন তুমি বানাইলা, তুমি মারা যাওয়ার পর পোলাপান ফেসবুকে লেখে আর একটা উইকেটের মতো। কথা কয় না? আপনারা তো গ্রামের মানুষ, সবাই তো আর ফেসবুক চালান না। কয়দিন আগে সারা দেশে একটা যুদ্ধ চলছে না, একটা মরে আর পোলাপানে পাল্লা দিয়ে আলহামদুলিল্লাহ লেখে, কথা কয় না। এরপর কে কে আলহামদুলিল্লাহ লেখছে, যেগুলারে পাইছে সেগুলোর ধরে ধরে আবার জেলে দিছে। তুমি ধরে জেলে দেওয়ার তো দরকার নাই, তুমি এই জীবন গড়াইলা কেন যে তুমি মরলে আলহামদুলিল্লাহ বলে? নিজের জীবনটাকে ওইভাবে গড়াতে হবে। এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। প্রাণের ভাই আমার, শুধু সম্মান আর চেহারা নয়, আল্লাহ বলেন বান্দা, আমি মানুষকে পরিপূর্ণ একটা জীবন দিয়েছি, প্যাকেজ দিয়েছি, এমন পরিপূর্ণ জীবন আমি আল্লাহ আর কাউকে দিই নাই। পরিপূর্ণ জীবন যেমন, বলেন তো পাখির বাসা কোথায়? জোরে। ঝড় এলে পড়ে যায়, বৃষ্টি এলে ভিজে যায়। আল্লাহ বলেন মানুষ, আমি আল্লাহ তোমাদের জন্য এত সুন্দর বাসস্থানের ব্যবস্থা করলাম, ঝড়েও সমস্যা নাই, বৃষ্টিতেও সমস্যা নাই, আরামে নিরাপদে থাকতে পারো। একটা গাভীর পেটে যদি বাছুর হয়, বাছুরটা যদি ষাঁড় বাছুর হয়, ওই বাছুরটা বড় হইয়া মায়ের পিঠেই আবার ওঠে। কথা কয় না? একটা বাছুর যদি হয়, বাছুরটা যদি বকনা হয়, মেয়ে বাছুর হয়, ওই বাছুরটা বড় হওয়ার পরে ওর বাবাই ওর পিঠে ওঠে। আল্লাহ বলেন, এ বান্দা, তুমি যখন কোন নারীকে বিয়ে করবা, আমি আল্লাহ সারা পৃথিবীর সব পুরুষের জন্য তোমার বিবিকে আমি আল্লাহ হারাম বানায়া দিছি। বান্দারে দয়া করে মায়া করে আমি আল্লাহ তোমার জবানে অনুভূতি প্রকাশ করার জন্য তোমার জবানে ভাষা দিয়েছি। কত ধরনের ভাষা, একই অঞ্চলে একই ভাষার মধ্যে একই দেশে আবার অনেক ধরনের ভাষা আল্লাহ দিয়ে দিয়েছেন। প্রত্যেক ভাষার মধ্যে আলাদা মজা আছে। অনুভূতি প্রকাশ করা যখন শুরু করো, এক দেড় বছর বয়স শুরু বয়স যখন হয় তখনই কথা বলা শুরু হয়, আর শেষ হয় না। মরার আগ পর্যন্ত কথা বলো বান্দা, কোনোদিন জবানও আটকায় না। কিন্তু দুইটা গরুকে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় কখনো কথা বলতে দেখছেন? দুইটা মাছ।